আমরা এখন পর্যন্ত স্বাধীন হতে পারি নাই এটাই সত্য কথা কখন স্বাধীন হবেন আপনি কখন এই উম্মাহ স্বাধীন হবে যখন আপনার আমার কথায় পশ্চিমার উঠবে বসবে তখন যখন আপনার আমার কথায় উঠবে আর বসবে তখন যখন আপনার আমার কথায় এই পুরো কুফুরি তাগুতি শক্তির উঠবে বসবে তখন বুঝবেন উম্মাহ স্বাধীন হয়েছে স্বাধীন স্বাধীনতা শুনছেন বেলাল ইবনে রাবাহ স্বাধীন যখন তাকে পিটানো হচ্ছে পিটানো হচ্ছে সেকল দিয়ে বেদে শেষ টানা হচ্ছে বেলাল ইবনে রাবাহ সেদিন স্বাধীন ছিলেন কারণ তিনি আল্লাহ ছাড়া কারো দাসত্ব করেন আবু জহেল আবু জহেলের নির্মম নির্যাতন উমাইয়া বিন খালাফের নির্মম নির্যাতন বেলাল ইবনে রবাহকে পরাধীন করতে পারে নাই বেলাল স্বাধীন আঘাতের মধ্যে সুমাইয়া স্বাধীন সুমাইয়ার নাম শুনেছেন আমাদের বনদাতার নামই জানেন ওরা জানে কি প্রোডাক্ট আসলো বাজারে কোন পার্লারে গেলে কি পাওয়া যায় কোথায় গেলে কি হয় কোন মার্কেটে গেলে কি পাবো মার্কেট ভর্তি মহিলা দিয়ে ভর্তি মহিলা দিয়ে গার্মেন্টসও তো ভর্তি মহিলা দিয়ে পর্দা কতটুকু মেনটেন হয় সেটাও ভাবতে হবে জব করতে দোষ নাই জব করতে দোষ আছে পর্দা কতটুকু ভাবতে হবে না আমরা যে বস্তুবাদী এটা আমাদের রাস্তাগুলোই প্রমাণ করছে আমরা আমাদের বাড়ি ঘরগুলো চকচকা করছি আর সরকারের রাস্তাগুলো ভেঙে ফেলতেছে এখন ওই রাস্তাগুলো তৈরি করে আমাদের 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 দায়িত্ব না অবশ্যই আমরা তো খেয়াল করলাম সরকারি মাল আমি ডাল এরকম চিন্তা করলাম ওইদিকে যেতে চাচ্ছি না বোনরা শোনেন ভাইরাও শোনেন সুমাইয়া স্বাধীন কখন স্বাধীন যখন আবু জেহেল তাকে বলছে যে তুই এই জন্যই ইসলাম কবুল করেছিস যে মোহাম্মদের সৌন্দর্য দেখে তুই তার প্রেমে পড়েছিস না উজবিল্লা সাল আলী হাসান কি বলেছে বলেন তুই মোহাম্মদের সৌন্দর্য দেখেই মনে হয় তার প্রেমে পড়েছিস না উজবিল্লা আস্তাফরুল্লাহ সোমাই আলাদি আল্লাহ আনহা তখন বাধা হাত পা বাধা হাত পা বের করার কোনো অপশন নাই বাধা আছে এক জটলা থুতু মুখে একত্রিত করে আবু জেহেলের মুখের উপর থু করে থুতু দিয়ে আর আপনারা তো জানেন যে একটা থুতুতে অনেক কিছু হয় হয় না একটা থুতুতে অনেক কিছু হয় এক থুতুতে ইমানদার মোনাফেক আলাদা হয়ে যায় এক থুতুতেই ইমানদার মোনাফেক আলাদা হয়ে যায় সুমাইয়াও থুতু দিয়েছিল আবু জেহেলের মুখে এবার আবু জহেল কি করেছে শোনেন আবু তার কাছে একটা বর্ষা ছিল বর্ষা চেনা যায় বর্ষায় সামনে অংশ চোখা এটা দিয়ে সুমাইয়া রাজি আল্লাহ আনহার লজ্জা স্থানে আঘাত করে তাকে শহীদ করে দিয়েছে ব্যথা অনুভব করলেন না আমি জানি করেন নাই কারণ সুমাইয়া আপনার কেউ না সুমাইয়া আপনার কেউ না সুমাইয়া আমার বোন না সুমাইয়া আমার স্ত্রী না সুমাইয়া আমার মা না সুমাইয়া আমার খলা ফুপু চাচি মেয়ে কেউ না এই কারণে আমাদের আঘাত লাগে নাই যদি আমাদের এই এই দেহটা যে অবস আমাদের উম্মার যে দেহটা যে অবস এটা তো বোঝা যায় চলমান বিশ্ব রাজনীতি দেখলেই বিশ্বের যে কোনো জায়গায় মুসলিমরা আঘাত আঘাত পাচ্ছে মার খাচ্ছে নির্যাতিত হচ্ছে দোয়াও তো মুখ দিয়ে বেরো হয় না হয় না তাদের স্মরণে একদিন কেউ রোজা রেখে একটু দোয়াও করে না নামাজে একটু দোয়াও করে না দুইটা কথাও বলে না কোনো মানববন্ধনও নাই কোনো প্রতিবাদ কিছুই নাই মানে পুরো দেহটাই প্যারালাইজড শেষ অবশ অবশ অনুভূতি আর প্রত্যেকটা বর্ডার প্রান্তর যেখানে অনুভূতিগুলোর ব্যবচ্ছেদ করা হয়েছে ফিলিংসগুলোকে ব্যবচ্ছেদ করে ফেলে দেওয়া হয়েছে ফিলিংস নাই সুমাইয়ার কথা শুনে আমাদের লাগলো না কারণ সুমাইয়া আমার মেয়ে না আমার মেয়ে আয়সা তো আর না আমার মেয়ে মারিয়াম তো আর না আমার ছেলে ওমার উসমান তো আর না সুমাইয়া তখন স্বাধীন যখন তাকে বর্ষায় শহীদ করা হলো সে স্বাধীন জান্নাতে চলে গেল জুলাই বিষ একজন সাহাবি ছিলেন ছোটোখাটো মানুষ ইসলাম কবুল করে আসছেন খাইবার যুদ্ধের দিন নবী সাল্লাহ আলী ভাসাল্লাম তার হাতে তাকে তলোয়ার দিয়েছেন এবং তাকে যুদ্ধের যুদ্ধে মানে অগ্রগামী যে সৈনিকরা থাকে প্রথম কাতারের দিকে সেখানে থাকার মানে চান্স দিয়েছেন তাকে মানুষ বিয়ে করতে চাইতো না কারণ তার চেহারা সুরত খুব একটা ভালো লাগে না বংশ নিচু মানুষের একটা থাকে না প্রেস্টিজ ইস্যু তার মনে কষ্ট নবী সাল্লাহ আলী একদিন প্রস্তাব পাঠালেন তাকে চিঠি দিয়ে যে তুমি এই চিঠিটা নিয়ে অমুক গোত্রে যাও গিয়ে বলো যে আমি বলেছি তোমাকে যেন মেয়ে দেয় তখন এক তারপরেও মেয়ে দিতে চাচ্ছে না কিন্তু সেই মেয়ে শুনেছে সেই মেয়ে শুনেছে যে আল্লাহর নবী সুপারিশ করেছে আমার যৌবনের উপর ধিক্কার যদি আমি এই এই সুপারিশ না রাখি তিনি বললেন জুলাই মিস যেমনই হোক চেহারা আমি তাকে বিয়ে করতে রাজি আস তিনি বিয়ে করলেন সংসার হলো শুরু হলো এই সাহাবি খাইবার যুদ্ধে শহীদ হলেন নবী সাল্লাহ আলী তার চারপাশে দেখলেন তার চারপাশে বারো জন ইহুদিন লাশ পড়ে আস কয়জন একাই বারো জনকে হত্যা করেছে এই সাহাবি হান আল্লাহ নবী তাকে নিজের হাতে কোলে নিয়েছেন কোলে মানে তার দেহটা এরকম ছিল আর খুব লম্বা চরনা নিজের হাতে কোলে নেওয়ার মতো নিয়ে নিজ হাতে তিনি তাকে দাফন করলেন আর বললেন যে আমার এই সাহাবির জন্যে নেহিনরা তাদের দরজা খুলে দিয়েছে এখন তিনি তখন স্বাধীন স্বাধীন উমারুল খাত্তাব তখন স্বাধীন কখন স্বাধীন উমর কোরআন খুলে সূরা তহা পড়ছেন তোহা পড়তে পড়তে তার ভিতরে ফিলিংস চলে আসলো যে না এটা আল্লাহর পক্ষ থেকে আসছে তিনি বলছেন আমাকে আল্লাহ রসুলের কাছে নিয়ে চলো তার সাহাবিদের কাছে নিয়ে চলো তাকে নিয়ে যাওয়া হলো ভিতরে হামজা ছিলেন আল্লাহ তাকে টেনে নিয়ে আসলেন ভিতরে বলছেন তরোয়াল নিয়ে আসছো কি জন্যে হ্যাঁ চান জাহি আচ্ছা ইয়া আল্লাহ ততক্ষণ পর্যন্ত কি তুমি খান্ত হবে না যতক্ষণ আল্লাহর গজব না আসছে তোমার উপরে ওমরুল খতাব বলছেন ইয়া রসুল আল্লাহ হে আল্লাহ রসুল যে উ মিনু বিল্লাহ হে আমি আপনার কাছে এসেছি আল্লাহ এবং আপনার প্রতি ঈমানদার হয়ে এসেছি ববি মায়াছি এটা রিমি আইদুল্লাহ এবং আপনি আল্লাহর পক্ষ থেকে জানিয়ে এসেছেন এই কোরানের প্রতি ইমানদার হয়েই আমি আপনার কাছে এসেছি আশ শাহিদু আল্লাহ আই লাইল আল্লাহ ও আশাহেদু আল্লাহ মোহাম্মেদন আবদুল ও পড়লেন মুসলিম হলেন স্বাধীন হলেন আগে পরাধীন ছিলেন বুঝতে পারছেন না কথা এরপরে তিনি সবার দরজায় গিয়ে নক করলেন আবু জাহেলের বাসায় নক করে বলছেন হাল আলিমটা আন আসলাম তুমি কি জানলা যে আমি ইসলাম কবুল করেছি আবু জাহেল তুমি কি জানলা শুনলা যে আমি ইসলাম কবুল করেছি আরেকজনের বাসা যান উমাই আমিন খালাফ হাল আলিম চ্যা আনিকাদ আসলাম তুমি কি জানলা আমি ইসলাম কবুল করেছি ওতেহা তু মোহাম্মদ সাল্লাল্লাহ ওয়ারিফ সাল্লাম আমি আল্লাহ রসুল ইত্তেবা করেছি এরপর কোরাইশদের এই কাবার সামনে গিয়ে বলছেন ইয়া আসর অল খরাইশ হে কোরায়েশ তোমরা শোনো ই আইলামও অ্যান্নি খয়েদার তোমরা জেনে রাখছে আমি ইসলাম কবুল করেছি ও শাহিদ চু আল্লাহ ইলা হাইলাল্লাহ ওয়ান্না মোহাম্মাদ আব্দু হওয়ার সোল এবার কোরায়েশ লাগিয়ে তার উপর আক্রমণ শুরু করলো চল্লিশ জন পঞ্চাশ জন গিয়ে তাকে জাপটে ধরতেছে তিনি একাই লড়ছেন সবার সাথে একজনের সে পরামর্শ দিচ্ছেন ওই যে আপনারা যারা হিকমতের দোহাই দিয়ে কাপুরু সাথে আড়াল করতে চান তারা শোনেন নয়া ভালো করে যারা হিকমতের দহাই কা কাপুরুষতাকে আড়াল করতে চান তারা শোনা উনি এসে বলেছেন যে আফালা কুনত কতমত তুমি কি ইসলাম কবুলের এই বিষয়টাকে গোপন রাখতে পারতা না কি দরকার ছিল এভাবে প্রকাশ্যে বলার কি দরকার ছিল এভাবে কাফেরদের সাথে একটা জরানোর শোনেন তারপরে তিনি কি বলছেন তিনি বলছেন যে والله আল্লাহর কসম করে বলছি লা উফরিকানা বাইনাল হক ওয়াল কেমন ফরাক আল্লাহ গো নাহার আল্লাহ হুয়াকিবার তিনি বলছেন আল্লাহর কসম করে বলছি আমি রাত এবং দিন আল্লাহকে যেভাবে আলাদা করে দেন এই রকম করে আমি সত্য আর মিথ আলাদা করে দেবো বলছ আল্লাহ হয়াকিবার এরপরে তার নাম হয়েছে আল ফারুক কি নাম হয়েছে ওমর এখন স্বাধীন বলেন আমাকে উম্মা স্বাধীন উম্মা স্বাধীন কিছু করতে গেলেই বলবে স্যামসং দিয়ে দিব কিছু বললে বলবে যে একদম টাকার মান কমাই দিব আরও কিছু যদি বলতে চায় আমাদের প্রশাসন গভর্নমেন্ট তারা যদি আরও বড় পদক্ষেপ নিতে চায় প্রশাসন গভর্নমেন্ট যদি বলতে চায় বলতে পারে বা বলে ওই ইউনাইটেড গিয়ে যে আমরা আমাদের দেশ থেকে আমাদের সেনাবাহিনী পাঠাবো গাজায় গিয়ে আমাদের পক্ষে আমাদের মুসলিমদের পক্ষে যুদ্ধ করবে এই কথা যদি বলতে পারে বা বলে দেখবেন তাদের সমস্ত শক্তি দিয়ে বাংলাদেশকে আক্রমণ করে ফেলছে আপনি আমাকে বলেন আমরা স্বাধীন উম্মা স্বাধীন ওই ত্যাগতি শক্তির বিশ্ব বিশ্বকুফুরি শক্তির পরাজয় না হওয়া পর্যন্ত মুসলমানরা স্বাধীন না আর ইসামনে মারিয়াম এই গাল গল্প করতে আসবেন না তিনি মানুষকে খালি সুরশুরি মার্কে ওয়াজ করতে আসবেন না তিনি আসবেন ওই গোড়ায় আঘাত করতে ইনশাল আর মেহদি মানুষকে সুরসুড়ি মার্কে ওয়াজ করবেন না খালি ফজিলত আর ফজিলত এভাবে নয় তিনি আসবেন দাওয়াতের মিশন নিয়ে উম্মাকে ঐক্যবদ্ধ করবেন কুফারদের সাথে মুসলমানদের একদম সশস্ত্র যুদ্ধ হবে তারপরে এদের একটা একটা করে খুঁজে বের করে মারা হবে ইনশাল আল্লাহর কসম করে বলতেছি আমাদের একটা মুসলিম ভাইয়ের রক্ত পিঠা যাবে না একজন শিশুর রক্ত পিঠা যাবে না ইনশাল একজন বোনের ইজ্জতের মূল্য ওদেরকে দিতে হবে ইনশাল এই যে বিগত দেড় মাসে তোমরা উনিশ হাজার জনকে হত্যা করেছ একটা একটা করে হিসাব আমরা নিব ইনশাল্লাহ উনিশশো চোদ্দো সাল থেকে দু পর্যন্ত প্রায় সাড়ে তিন লক্ষ মানুষকে হত্যা করা হয়েছে এর হিসেব ওরা দিবে ইনশাল এর হিসেব আমরা নিবই ইনশাল্লাহ আমরা ছাড়ব না ইনশাল্লাহ এই ফিলিস্তিন আমরা ছাড়বো না এই জেরুজাল আলমও ছাড়ব না আর মনে রাখেন আমাদের এখানে কি হবে তার তারপরও আল্লাপাক করবেন না আল্লাপাক জানেন কোন জায়গা থেকে দিন কায়েম করতে হবে ঈসা নেমেরিয়াম চল্লিশ বছর ওই তহ থেকে ওই সিংহাসন থেকে পুরো বিশ্বটাকে শাসন করবে ইনশাআলা আপনার আঞ্চলিক রাজনীতি নিয়ে পুরো আসেন থাকেন আমি বিশ্ব রাজনীতি নিয়ে কথা বলছি আঞ্চলিক পলিটিক্সতে আমার কোনো আগ্রহ নাই কারণ আমি জানি এই পুরো সাবকন্টিনেন্ট শাসন করবে এইসা আলহিস যদি আমরা তার পক্ষের লোক হয়ে যাই তাহলে আমরা ইজ্জত সম্মান পাবো ইনশাআল্লাহ আর যদি আমরা তার বিপক্ষে চলে যাই দেখবেন আর নেমে আসবে আল্লাহ জিল্লতি এখন শুনেন শোনেন এইখানে স্বীকার করে আসছেন যুব ভাই আপনি শুনেন এই যে ওমারের কথা বললাম এরকম একটা ছেলে আমাকে দিতে পারবেন ঘর থেকে প্রত্যেকটা ঘর থেকে পারবেন সাহস আছে খালি বলবে যে আমি রাত দিন যেমন আল্লাহ আলাদা করে দেন আমি সত্য মিথ্যা আলাদা করে দেব পারবে তোমরা টিকটক চালাচ্ছ তোমরা টিকটক চালাচ্ছ পাবজি খেলতেছো ফ্রি ফায়ার খেলতেছ মেয়ে নিয়ে পরে আস তোমরা কিভাবে উম্মাকে নেতৃত্ব দিবা নামাজ পড়তেছ না সাপ্তাহিক শ্রম তো রাখো না মনে হয় আল্লাহ ভালো জানেন দান সরেখা কতটুকু কর আল্লাহ ভালো জানেন কোরআন তেলাওয়াত করতে শিখতেছ না কোনো আলেমের সহবতে যাও না ইউটিউব অনলাইন ফেসবুক ব্যাস দ্যাটস অল ইউটিউব অনলাইন ফেসবুক হচ্ছে একটা ফিটনার জগৎ আপনি বলতে পারেন যে আমার লেকচারও তো যায় অনেক বড় বড় আলেমদের লেকচারও যায় সব মেনে নিয়েই বলছি এটা ফিতনার জগত সব মেনে নিলাম আপনার কথা মেনে নিয়েই বলতেছে ফিতনার জগৎ কারণ এর কন্ট্রোল ও কুফুরের শক্তির হাতে এর কন্ট্রোল ও তাগতি শক্তির হাতে আপনি এটা নিয়ন্ত্রণ করেন না এই প্রযুক্তি আপনি তৈরি করেন নাই আমরা আলাদা করে কোনো মুসলিম কমিউনিটি সোসাইটিও বিল্ড আপ করতে পারিনি অনলাইনে পেরেছি আমাদের কোনো স্বতন্ত্র সামাজিক যোগাযোগ মাধ্যম আছে বলেন উমর আব্দুল খতাবের মতো একজন স্বাধীন মানুষ দেন হামজার আল্লাহ স্বাধীন কখন আবু জাহেল আল্লাহ নবীকে একটা আঘাত করেছে বলেন নাউজবিল্লা সাল্লাহ আলী হাসাল্লাম আপনারা তো জানেন তার পিঠের মধ্যে উঠে নাড়ি ভুড়ি দেওয়া হয়েছে চাপানো হয়েছে তো এই দৃশ্য একজন দাসী দেখেছে হামজার আদি আল্লাহ আনহু শিকার করে আসছেন তাকে বলছে তোমার ভাতি জয়কে রকম আঘাত করেছে আবু জাহেল আবু জাহেলের নাম কিন্তু আবু জাহেল না আবু জাহেলের নাম আবুল হাকাম সেও কিন্তু আল্লাহকে বিশ্বাস করত। আপনারা মনে করবেন না যে সে একদম এই ইহুদি ছিল বা খ্রিস্টান ছিল এমন না সে আল্লাহকে বিশ্বাস করত। কিন্তু আল্লাহ পাকের বিধান মানতো না এখন হামজারদি আল্লাহ আনহু বলছেন সে কি সত্যিই কাজ করেছে হ্যাঁ সত্যিই কাজ করেছে আচ্ছা চলো দেখা আবু জেল কোথায় আছে তিনি ঘোড়াছুটায় গেলেন ঘরের সামনে গিয়ে বললেন যে তুমি আমার ভাতিজাকে গালি দিয়েছ তুমি আমার ভাতিজাকে আঘাত করেছ জেনে রাখো আমি আজকে থেকে আমার ভাতিজার দিনের উপর আছি এই কথা বলার সরাসরি তার উপর আক্রমণের চেষ্টা করা হচ্ছিল তিনি নিজে একটা ঘুষি দিয়ে আবু জেলের একটা দাঁত ফেলে দিলেন আর দাঁত যে পড়ে গেছে কিনা সিরাজের কিতাবে এত স্পষ্ট নাই কিন্তু আঘাত একটা ঘুষি দিয়েছেন এটা স্পষ্ট ঘুষি দিয়ে বলছেন রুদ দে হ্যাঁ ইনিস্তাতো আটা রুদ দে হ্যাঁ ইনিস্তাত্ত আটা যদি সাধ্য থাকে এই ঘুষিটা আমাকে ফেরত দিয়ে দেখাও সাধ্য থাকলে আমাকে একটা আঘাত করে দেখা এখনও মা এখন আমি তাই বলি যে আমার ভাতী চা বলে সাহিত্য আমি সাক্ষ্য দিচ্ছি বা দিলাম আল্লাহ ছাড়া ইলাহ নাই আমার তোর থাকলে আমাকে ঠেকা এরকম জেনারেশন দিতে পারবেন আপনার ছেলেটাকে এরকম আপনার ভাইরাকে এরকম এই আমাদের মায়েরা তাদের সন্তানকে এরকম যে মেয়েদেরকে ঘরে নিয়ে আসছেন এই মেয়েগুলাও কি সুমাইয়ার মতো উম্মে আমারা একজন নারী সাহাবী উম্মে আমারা উহুদের যুদ্ধে চতুর্দিক থেকে আল্লাহর নবীকে আক্রমণ করা হচ্ছে তিনি একাই তীর ছুটছেন তীর ছুটছেন তীর ছুটছেন মহিলা সাহাবি নারী সাহাবী আমাদের নারী মেহেদি দেয় বসে বসে তাও বয়ফ্রেন্ডের জন্য আমাদের নারীরা ঘরে বসে বসে মেহেদি দেয় পার্লারে যায় বয়ফ্রেন্ডের জন্য আর উম্মে আমারা রাদিয়াল্লাহু আনহা তাদের মতো সাহাবীরা জীবন দেন রাসূলের জন্যে স্বাধীনতা এই যে তারা স্বাধীন আল্লাহর দাসত্বের অধীনে তারা কাউকে পরোয়া করতেন না তখন ওম্মা ছিল স্বাধীন আর কি আর কার কয়জনের কথা বলব আপনাদেরকে মোসাহ বিনিময়ের বিখ্যাত সাহাবী তরুণ সাহাবি দায়ী মানুষ এত দামি পারফিউম ইউজ করতেন এটা এখনকার লাখ টাকা কোটি টাকার দাম হবে বৃত্তশালী পরিবারের এই যে বৃত্তশালী পরিবারের সন্তানও শোনেন আপনারা তো বাইক দাবড়ায় বেড়ান গাড়ি গাড়ি ড্রাইভ করে বেরান মাঝখানে অ্যাক্সিডেন্ট করে দেন কেসও খান না বাপের টাকা আছে বাপে যান ইয়াবা খান তারপরে গিয়ে মেয়ে নিয়ে ফুর্তি করেন জেনা জেনা নিত্য নৈমাত্রিক ব্যাপার একটা মেয়েকে পিছনে ওঠান সাত দিন ঘোরেন আবার চেঞ্জ করেন সাত দিন পরে আরেকটা নেন মোসাহিন উমায়ের ধনির সন্তান ছিলেন ধনির দুলাল যখন ইসলাম এসেছে কোরআন এসেছে শুনেছেন তিনি ইসলাম কবুল করেছেন মা সম্পত্তি থেকে বঞ্চিত করেছে তার বেশি তরবারের আঘাত আছে কটা বেশি তার মাকবার ওখানে আছে দেখে আছেন তিনি স্বাধীন ওই ময়দানে যারা সেদিন ছিলেন ওই শনিবার সকাল দশটা থেকে ওটা তো শাওয়াল মাসের তাই না সওয়াল না রমজানে পড়ে সওয়াল সওয়াল মাসে যুদ্ধ হয়েছে সওয়াল মাসের দশ তারিখ মেবি হ্যাঁ দশ তারিখ নয় তারিখ সিরাত কারা পড়েছেন নয়মাদশ সকাল সকালবেলা যুদ্ধ হচ্ছে ওই সময়ে পৃথিবীতে যারা ওই সময় যুদ্ধ করছেন মুসলমানদের পক্ষে আল্লাহর জমিনের মধ্যে সবচেয়ে শ্রেষ্ঠ মানুষ তারা সবচেয়ে শ্রেষ্ঠ শ্রেষ্ঠ জীবন তারা উঠবেন তখন তাদের গা থেকে মেসকম্বরের ঘাম ছুটতে থাকবে মারেফত থাকলে আপনিও পাবেন অন্তরের মধ্যে কলুষতা থাকলে আপনি পাবেন না তো স্বাভাবিক এখন মোসাবিন উমায়ের কি পরাধীন না স্বাধীন বলেন তিনি কি পরাধীন স্বাধীন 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 মোসায়বিন আর আরেকজনের কথা শুনেন বলতে থাকলে আপনাদের সারা রাত ফজর হয়ে যাবে জাফর ইবন আবি তলেব নাম শুনেছেন জাফর ইবনে আবি তলেব শোনেন এই তো শোনেন অনেকে অনেক দলিল দেয় এই দলিলগুলো শোনেন এগুলো শোনেন ইহুদিদের তিনটা গোত্র ছিল মদিনায় কয়টা ভাই একটা বনু যা বনু কাইনুকা বনু নাজির বনু কোরআজা বনু কাইনুকা বনু নাজির এই তিনটা গোত্রের সাথে আমাদের চুক্তি ছিল আমরা একটা সনদের মধ্যে ছিলাম গাদ্দার এরা সনদ ভঙ্গ করলো ঠিক যেমন করে তারা এখন প্যালেস্টাইনে আক্রমণ করছে এইভাবে সনদ ভঙ্গ করলে বনু কাইনুকার বাজারে আমাদের এক মহিলা সাহাবি দিনী বন গিয়েছেন হাজতে সোনার দোকানে ইহুদি তাকে বলছে নিকাপ খোলো সে নিকাপ খুলছে না খুলবে না ইহুদি দুষ্ট ষড়যন্ত্র করে তার কাপড়ের একটা অংশ রশি দিয়ে গিট বেঁধে দিয়েছে আমাদের দিন ইমন উঠতে গিয়েছেন সতর একটু খুলে গেছে না নারসবিল্লা চিৎকার করে উঠেছেন পাশে ছিলেন এক আমাদের আনসারি সাহাবি আওয়াজ শুনেছেন সেই আওয়াজ শুনে এক মুহূর্ত দেরি করেন নাই মদিনায় ফিরে এসে নবীর কাছে পারমিশনও চান নাই বুঝেন দলিল বুঝেন তিনি এক মুহূর্ত দেরিও করেন নাই মদিনায় ফিরে গিয়ে নবীর কাছে পারমিশনও নেন নাই তার কাছে একটা খোলা তরোয়াল ছিল বের করেছেন এই হুদির গর্দানে একটা কোপ দিয়ে গর্দান নামাই দিচ্ছে সাহসীদের মতো বলেন আল্লাহ আকবার বাস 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 আমি টপিক হারাই ফেলব বাস বাস ভাই বসেন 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 আমি টপিক হারাই ফেলবো আমি দলিল দিচ্ছি আপনাকে এই সাহাবী নবীকে গিয়ে জিজ্ঞাসা করেন নাই করেছেন পরামর্শ নিয়েছেন তার সামনে তার বোনকে এইভাবে টিস করা হয়েছে এক মুহূর্ত দেরি করেন নাই বর্দার নামাই দিছে এবার এবার ইহুদিরা মিলে ওই সাহাবির উপর আক্রমণ করে ওই সাহাবীকে শহীদ করে দিয়েছে নাই শেষ ওনাকে মেরে ফেলেছে তারপর এই কেসটা নবীর দরবারে আসলো নবীর দরবারে আসার পরে নবী সাল আলী হাসাল্লাম সাহাবি সাহাবির ব্যাপারে কোনো সমালোচনা তো করলেনই না সাহাবি তুমি ভুল করেছো আমাকে জিজ্ঞেস করা করো নাই আমার পরামর্শ কেন নেও না এগুলো তো বললেনই না বরং তার অন্যান্য সাহাবিদেরকে বললেন সবাই যুদ্ধের বর্ম পরে বের হও বনু কোরআ বনু কাইনুকাকে আক্রমণ করতে এখন আপনি দেখছেন তিন মাসে উনিশ হাজার ছয়শো জন তিন মাসে সরি তিন মাস কিসের দেড় মাসে উনিশ হাজার ছয়শো জন আর এখানে একজন মুসলিম ভাই একজন মুসলিম বোনের ইজ্জতের বিনিময়ে নবী সাল আলী হাসাল্লাম পুরা বনু কাইনুকাকে একদম সমূলে উৎপাঠিত করে মদিনা থেকে বিতাড়িত করল ওই উম্মার সাথে এই উম্মার কোনো সম্পর্ক আছে ওই আরবের সাথে এই আরবদের কোনো সম্পর্ক আছে ওই ওই স্বাধীনতার সাথে এখনকার এই পরাধীন পরাধীনতার কোনো সম্পর্ক আছে এরপরে আপনারা ফ্যান্টাসি নিয়ে পড়ে আছেন আল্লাহ বলতেন উনি একজন বড় সফি মানুষ ছিলেন উনি বলতেন যে আমি যা বুঝি আর আমি যা জানি বুঝতে পারি তোমাদেরকে বলে কি লাভ তোমরা তো না বুঝবানা বলতেন বড় বড় যারা আল্লাহর এই টাইপের হয় মনে হয় একটু অস্বাভাবিক কিন্তু এর অনেক গভীরতা থাকে আমি যা আমি নিজেও এ কথা বলতেছি আমরা যা বুঝি যা বুঝতেছি যা দেখতেছি তা আপনাদেরকে বলে বুঝাতে পারবো না বলেই বা কি লাভ আপনি হয়তো বুঝবেনও না এই একটা ঘটনা দলিল আরেকটা শোনেন আরেকটা কম হলো বরু নাজির রাসুলকে দাওয়াত দিয়েছে দাওয়াত দিয়ে বলছে যে আমরা ইসলাম কবুল করব আসেন নেগোশিয়েট করি নবীজি বসেছেন নবী সালাম কি আছেন দাওয়াত দিতে বরু নাজিরের সিঁড়ির মধ্যে এটাকে বলে দেয়াল দেয়ালে হেলান দিয়ে আছেন উপর থেকে এরা চাকি আসছে না চাকি আমরা ধান ভাঙে আগেকার মারা বোনরা বড় বড় যে লোহার আর পাথরের এইগুলো উপর থেকে ফেলে তাকে হত্যা করার চেষ্টা করেছিল বনু নাজির কোন গোত্র ইহুদিদের বনু নাজির আল্লাহ নবী জিব্রাহ ইসলামের মাধ্যমে জানতে পারলেন সেখান থেকে উঠলেন উঠে বললেন যে ঠিক আছে বনু নাজিরকে আমরা অবরোধ করবো দেড় দুই মাস অবরোধ করে রাখা হলো সুরা হাসরে পড়ে দেখেন এরপরে এরা নিজেদের ঘরবাড়িগুলো কাঁধে করে নিয়ে মদিনা থেকে বিতড়িত হলো বনু নাজীর দলিল নম্বর দুই তিন বনু বনু কোরআজা বাকি আছে শুধু একটা এখন বনু কোরআজা বনু কোরআজাকে বলা হয়েছে আমাদের সাথে থাকবে অন্যদের সাথে যাইতে পারবো না ওকে ফাইন খন্দকের যুদ্ধে দশ হাজার সেনাবাহিনী নিয়ে আবু সুফিয়ান আক্রমণ করেছে মদিনা অবরোধ করে রেখেছে এই সুযোগে বনু কোরআজা কোরআশদের সাথে মিলে আমাদের সাথে গাদ্দারি করল আল্লাহ নবী যুদ্ধ শেষ করে বনু কোরআজায় গিয়ে না গিয়ে কেউ আসলে নামাজ পড়বা না ওদের সাথে আগে মীমাংসা করতে হবে তারপরে ওখানে গিয়ে ওদেরকে অবরোধ করা হলো সাত বিন নওয়াজ নদী আল্লাহ হাতে এই বনু কোরাজার এক একজন বালক যারা ছিল এদের সবার গর্দার নামানো হয়েছে এটা বনু করাইজা বনু করাইজা বনু কাই নু কা বলুন নাজি তিন তিনটে বড় বড় গর্তের সাথে আমাদের যুদ্ধ হয়েছে নবী জীবিত থাকা কালীন কি কী নিয়ে দেখেছেন আর এখন আপনি দেখছেন বিগস এক এই একশো বছর উনিশশো থেকে দু পর্যন্ত মার তারা দিতেই আছে দিতেই আছে মুসলমান খাইতেই আছে খাইতেই আছে চার চারবার বড় বড় যুদ্ধ হয়েছে যুদ্ধ এই চারটাতে মুসলমানদের মোটামুটি পরাজয় এখন মোটামুটি আটাত্তর থেকে আশি ভাগ জায়গা ওদের এখন কি নতুন করে এই জিহাদটা ওখানে ফরজ হয়েছে না আগে থেকে ছিল ওদেরকে বের করে দেওয়ার পর তিনটা গোত্রকে বের করে দেওয়ার পর খায়বারে তারা কিছু বাকি ছিল আলী রাজি আল্লাহ হাতে পতাকা দিয়ে বললেন খায়বারে যাও আক্রমণ করো নাইম দুর্গ তুমি জয় করবে ইনশাল্লাহ মার হাব ছিল একজন বীর ইহুদি বীর একাই দশজনের সাথে লড়তে পারে আঘাতে ওর মাথার উপর থেকে তরোয়াল গিয়ে এইভাবে বসে গেছে মাটিতে মানে দেহটা এইভাবে দ্বিখণ্ডিত হয়ে গেছে ওদেরকে তারপরে বের করে দেওয়া হয়েছে তারপর নবী সাল আলী বলেছেন আমার ইনতে তার ইন্তেকালের কয়েকদিন আগে যে আমার ইন্তেকালের পর তোমরা বাকি যে অবশিষ্ট যারা আছে এদের সবাইকে জাজিদুল আরব থেকে বের করে দিবে

তারপরে আবার গিয়ে আপনার মামলুকদের ভূমিকা আছে জেঙ্গিদের ভূমিকা আছে তুর্কিদের ভূমিকা আছে ওরা আবার দখল করেছে এই সিলসিলা চলতে চলতে নাইনটিন ফোরটিন উনিশশো সালে গিয়ে তারা এই ব্রিটেনের সহযোগিতায় এই জায়গাটা দখল করেছে কত সালে এই তো উনিশশো সালে দখল করার পর থেকে এখন এই বিগত একশো বছরে ওখান থেকে তারা বিশ্বের সব নিয়ন্ত্রণ করা শুরু করেছে জায়গা দখল থেকে শুরু করে মুসলিম ভাইদেরকে দমন আমাদের বোনদেরকে ধর্ষণ শিশুদেরকে হত্যা জমি উপরে ফেলা কি না করেছে এখন তারা ওখানে দাজ্জালের শাসন প্রতিষ্ঠা করতে চাচ্ছে